আসসালামু আলাইকুম। বৃষ্টিময় প্রকৃতির একটু দৃশ্য দেখতে দেখতে একটু দুঃসংবাদ শোনেন, বাংলাদেশ থেকে ঠিক কত হাজার কোটি টাকা নিয়ে গেল আমার সোনার বাংলার লুটেরাজ মহারাজরা। বিশ্বের ট্যাক্স হেভেন দেশগুলোতে বাংলাদেশি নাগরিকদের প্রায় সত্তর হাজার কোটি টাকার অফশোর সম্পদ রয়েছে, যা দেশের মোট জিডিপির প্রায় এক দশমিক তিন শতাংশ। এর মধ্যে ষাট হাজার কোটি টাকার সম্পদ রয়েছে এশিয়ার ট্যাক্স হেভেনগুলোতে, বাকিটা ইউরোপ ও আমেরিকায়। ইউরোপীয় ইউনিয়নের ট্যাক্স হেভেন অবজারভেটরি সম্প্রতি প্রকাশিত অ্যাটলাস অফ অফশোর ওয়ার্ল্ড শীর্ষক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। যেসব দেশে অন্য দেশ থেকে গোপনে অর্থ পাচার বা জমা রাখার সুযোগ রয়েছে, সেই দেশগুলোকে বলা হয় tax haven. Luxembourg, Cayman Island, British Virgin Island কিংবা বারমুডার মতো বিভিন্ন দেশে অর্থের উৎস জানানোর ঝামেলা নেই, মানে আপনি ইচ্ছা করলে সেখানে রাখতে পারবেন। আবার বলে রাখি, অনেকে বলবে মিথ্যা সংবাদ, আপনি যমুনা টেলিভিশনে গিয়ে আপনি একেবারে ডিজিটাল মিডিয়া মেনস্ট্রিম ভার্সনে আপনি এই ভিডিও সহ খবরটা দেখতে পারেন। যেটা বলছিলাম, Luxembourg, Cayman Island, British Virgin Island কিংবা বারমুডার মতো বিভিন্ন দেশে অর্থের উৎস জানানোর ঝামেলা নেই, করের হিসাব নিকাশও নেই। এ ধরনের ট্যাক্স হেভেন দেশে বিদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দিয়ে সম্পদ ক্রয় করতে পারে। এ সম্পদকে বলা হয় অফশোর সম্পদ। এ প্রসঙ্গে অর্থনীতিবিদ ডক্টর এম কে মুজেরি বলেন, দেশ থেকে অবৈধ উপায়ে সম্পদ ও অর্থ পাচার একটি বড় সমস্যা। বাংলাদেশ এ সমস্যা মারাত্মক আকারে ধারণ করেছে। ইউএই ট্যাক্স অবজারভেটরি বলেছে, দেশ থেকে প্রায় সত্তর হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়ে বিভিন্ন দেশে চলে গেছে। এটি একটি অনুমান নির্ভর, আমার ধারণা আরও বেশি টাকা পাচার হয়েছে। সিঙ্গাপুর, থাইল্যান্ড, কানাডা সহ বিভিন্ন দেশে অবসর অর্থ হিসেবে বিনিয়োগ করা হয়েছে। সেখানে এই বিনিয়োগের অর্থ বৈধ না অবৈধ সেটি নিয়ে প্রশ্ন করা হয় না। তিনি বলেন, এই পাচার রোধ করতে প্রয়োজনীয় আইন প্রয়োগ করা হচ্ছে না। আইন আছে কিন্তু প্রয়োগ হচ্ছে না, কারণ যারা পাচারের সঙ্গে জড়িত তারা অনেক প্রভাবশালী। দেশি কাগজে অনেক পাচারের খবর বের হয়েছে, কোনোটির বিচার না হওয়ায় এটি স্থায়ী সংস্কৃতিতে রূপ নিয়েছে। এটি দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে। আগে আমরা অনেক ইতিহাস পড়েছি যে বিভিন্ন দেশের বৈদেশিক লুটতরাজরা আমার সোনার বাংলায় এসে লুট করে নিয়ে গেছে। আর এখন খুব ইজি, আমার সোনার বাংলার লুটেরা মহারাজরা এই দেশ থেকে নানান কৌশলে লুট করে বিদেশিদের কাছে নিয়ে জমা রাখে, বিদেশে সম্পদ গড়ে তোলে, বিদেশে ব্যবসা বাণিজ্য গড়ে তোলে। এখন এর দায়ভার সর্বশেষ কার উপর পড়বে? আমার সোনার বাংলার জনগণের উপর পড়বে। আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে রেমিটেন্স পাঠিয়ে থাকে, আমাদের ফ্রিল্যান্সার ভাই বোনেরা কত কষ্ট করে রাত জেগে পরিশ্রম করে তারা ডলার ইনকাম করছে আরও নানান ক্যাটাগরিতে, YouTube version, Facebook version, freelancer version, আমাদের নানান ক্যাটাগরি, আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, আরও অনেক ক্যাটাগরিতেই আমাদের এখানে ডলার আসছে। আর সেই ডলারকে নানান কৌশলে তারা তাদের অর্থ সম্পদকে কর ফাঁকি দিয়ে ডলার সিস্টেম করে এদেশ থেকে বাহির করে নিয়ে যাচ্ছে। এখন হিসাব আসছে সত্তর হাজার কোটি টাকা। আপনাকে আবারও বলছি, যমুনা টেলিভিশনে গিয়ে এই খবরটা একেবারে বড় আকারে ডিজিটাল মিডিয়াতে প্রচারিত খবর দেখে নিতে পারেন। এখন আমরা কি করব? সাধারণ মানুষ একেবারে অসহায় হয়ে পড়লাম। কারা নিচ্ছে সেটা আবার খবরের অপশান নাই, জানারই অপশান নাই। ওইখানে ওই ওই সিস্টেম করা আছে, তুমি যেভাবেই আনো রাখে দাও, তোমার নাম পরিচয় প্রকাশ করা হবে না। এখন আমাদের বাংলাদেশে কারা তাহলে পাচার করেছে? ওরা তারাই যারা দেখবেন সাদা পাঞ্জাবি পরে আসছে, মানুষকে এতিমখানায় দান করছে, বাবা মার নামে মসজিদ মাদ্রাসা এতিমখানা করে ফেলছে। ওই যে সাভারের এক লুটতরাজের খবর দেশ টিভিতে প্রকাশিত হয়েছে, জনগণের সম্পদ মেরে শত শত কোটি টাকা মালিক হয়েছে, এখন বাবা মার নামে এতিমখানা মসজিদ মাদ্রাসা করে দিয়েছে। আপনার দৃষ্টিতে সে কালপুরুষ মহাপুরুষ, কিন্তু সে তো লুটেরা মহারাজ। ঠিক এইভাবে কি কেউ দেশে করেছে, কেউ বিদেশে, এইভাবে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। আর এদেশের মানুষ দিন দিন কষ্ট করছে, জিনিসপত্রের দাম বাড়ছে, ডলারের রেট বাড়ছে, কত কত অসুবিধা তৈরি হচ্ছে। একটা দেশ স্বাধীন হওয়ার পরে এটাকে এমনভাবে নষ্ট করে ফেলছে দিনে দিনে। আপনি যদি এখন তরুণ সমাজের একটু কথা বলে দেখেন, কেউ দেশে থাকতে যাচ্ছে না এবং লম্বা লাইন ধরেছে, ওইখানে গিয়ে কষ্ট করবে, তাও এই এখানে সে থাকতে যাচ্ছে না। অনিয়ম বিশৃঙ্খলার মধ্যে সে যাচ্ছে, পরে তার পরিবারকে নিয়ে যাচ্ছে, বলছে টাটা বাই বাই বাংলাদেশ। কেন? কারো অর্থনৈতিক সামর্থ্য যদি না থাকে তখন তো সে যেতে পারছে না, যাদের সামর্থ্য আছে তারা যেতে পারছে। এটা তো ঠিক না। এভাবে তো এই রাষ্ট্রকে এইভাবে দিনে দিনে একদিনে হয়েছে। আপনি রাজনৈতিক দল কানা হয়ে যদি বলেন না অমুক ভালো তমুক করে না, এটা আপনি অন্ধ। সবাই মিলেই এটাকে নষ্ট করেছে, এর জন্য আমি দায়ী কিংবা আপনিও দায়ী। এইভাবে টাকা পাচারের যেই মহা উৎসব চলেছে এবং একের পর এক প্রতিদিন এখন খবর বেরিয়ে আসছে, ব্যাংকের খবর বেরিয়ে আসছে, ব্যবসায়ীদের খবর বেরিয়ে আসছে। এভাবে লুটেরা মহারাজদের, কালকেও দুবাইয়ে দেখছেন না পাঁচশো বত্রিশ জনের বাড়ি ফ্ল্যাটের খবর বেরিয়ে আসছে, দুই হাজার ছয়শো ছয়ত্রিশ কোটি টাকা, এরকম হাজার হাজার কোটি টাকা। সাদ মুসা গ্রুপ নিয়েছে চব্বিশটা ব্যাংক থেকে পাঁচ হাজার ছয়শো আটষট্টি কোটি টাকা। এইভাবে মানে ঋণ খেলাপির যে লম্বা লিস্ট, ব্যাংকে সাধারণ মানুষ এক লাখ টাকা ঋণ পায় না, দশ হাজার, আর অন্যান্যদেরকে নানান পলিসিতে কমিশনে, দেখলাম বেসিক ব্যাংকের ওই যে শেখ ডিজিটাল বাচ্চু, সে অনলাইন গ্রুপকে একশো ছয়ত্রিশ কোটি টাকা ঋণ দিয়েছিল দুই হাজার বারো সালে, আজ পর্যন্ত সেই ঋণের টাকা আদায় করতে পারেনি। বেসিক ব্যাংক দেউলিয়া। এরকম বহু ব্যাংকের এরকম কারবার করেছে। এর দেশের ভিতরে এরকম ঋণ খেলাপির যাদেরকে দিয়েছে তারা আবার পাচার করে দিয়েছে, লুট করে দিয়েছে। কার টাকা? জনগণের সম্পদ। এগুলো এখন জনগণকে এর দায়ভার নিতে হবে এবং জনগণকে কষ্ট করতে হচ্ছে। কেউ কি নাই এই চুরি পাচার রোধ? আমরা জানি অতীতে চলেছে, বর্তমানে চলছে, ভবিষ্যতে হয়তো চলবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কবে থামবে, কে থামাবে? থামানোর থামানোর কোনো উদ্যোগ নেই। নৈতিক শিক্ষার এত অভাব হয়ে দাঁড়িয়েছে আমার সোনার বাংলার মানুষের ভিতরে। এখন এই যে খবর বেরোলো যে যমুনা টেলিভিশনে, আবারও বলছি, গিয়ে দেখবেন যে সত্তর হাজার কোটি টাকা পাচার, ট্যাক্স হ্যাভেন খ্যাত এই খবর বেরিয়েছে যে ওই দেশগুলোতে রাখলে আবার আপনার পরিচয় দিতে হবে না কে রাখছে, কর ফাঁকি দিয়ে ওরা ওইখানে রেখে দিচ্ছে। ওরাই আপনার মহল্লায়, ওরাই আপনার প্রতিবেশী, ওরাই আপনার হ্যাঁ সাদা পাঞ্জাবি পরে আপনার নিকট এসে দান খয়রাত করে, বিশাল মহারাজ, কিন্তু আসলে সে লুটেরা মহারাজ।